মিড-ডে মিলের খিচুড়ির বালতিতে মিলল সরীসৃপ। এই ঘটনায় তীব্র আতঙ্ক ছড়ায় হাওড়ার বাঁকড়ার মুন্সিডাঙ্গায় একটি অঙ্গনওয়াড়ি স্কুলে। খবর চাউর হতে স্কুল চত্বরে বিক্ষোভ দেখান অভিভাবকরা। ছুটে আসে বাঁকড়া ফাঁড়ির পুলিশ। অভিভাবকদের অভিযোগ, সেই খাবার সেদিন কয়েকজন পড়ুয়া খেয়েছিল, তবে কেউ অসুস্থ হয়ে পড়েছে কিনা তা সরজমিনে করতে স্কুলে ছুটে আসে স্বাস্থ্য দপ্তরের মেডিকেল টিম। প্রত্যেক দিনের মতো এদিনও অঙ্গনওয়াড়ি প্রাথমিক বিদ্যালয়ের মিড-ডে মিল রান্না হয়, যথারীতি খাবার পরিবেশনও করা হয়। তখনই দেখা যায় খাবারের পাত্রে একটি সরীসৃপ। নজরে আসতেই উত্তেজনা ছড়ায়।
গিয়ে আমি ঢেলেছি বাসনে, এবারে গরম খিচুড়ি তো, এবারে খিচুড়িটা নিয়ে গিয়ে ঢালতি আমার ভাইজি বলতে যে পোকা এতে, ও একগাল তুলে প্রথম খেয়ে নেছে, আমার ছোটো মেয়েকেও এক তুলে খেয়েছে, বড় মেয়েটাও একগাল তুলে খেয়ে নেছে। আর যে খিচুড়িটা জড়ো হয়েছিল ওটা বলি গরম পাকাতে যে ঘেঁটে দে, ঘেঁটে দিয়েছে, বলছে খিচুড়িতে পোকা। আমি বলছি ওটা তো চালের পোকা, ও পোকা চালে থাকে। বলছে না বেটি দেখবে আসো না, গিয়ে দেখি গিরগিটির বাচ্চা, গিরগিটির বাচ্চা। বলছি আমি তুলে নিয়ে এসে খিচুড়ির ঝুড়িতে টিফিনটা তুলে নিয়ে চলে এসেছি, নিয়ে এসে দেখাই না তো বিশ্বাস করবে না। হ্যাঁ, তো এখানে তখন নিয়ে চলে এসেছি। হ্যাঁ, না এরকম হয় না, প্রত্যেকদিন খিচুড়ি নিয়ে যাই ভালো, আর আজকের খিচুড়িতে দেখি এরকম। আমি অনেকক্ষণ খিচুড়ি নিতে এসেছি, এসে বসছি আমি, ও অনেকগুলো বাচ্চাকে ছেড়ে দেয়, আমাকে লাস্টের দিকেই দেয় খিচুড়ি। আমি বলি 10:30টার পরে আসবে তুমি, এই তখন এসেছি দেখি ওরকম। সাবিনা বেগম।